আপনারা আমার কথায় কোনো মনে কষ্ট হন ভাই, সরি, কিন্তু আমি মালয়েশিয়া তুই কর্মসূচি পালন করবি, তোর মায়ের চুত মজে কুয়ালালামপুর।
আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনারা একটা ভিডিও আজকে দেখছেন, ভাইরাল হয়েছে যে একজন প্রবাসী ভাই তিনি মানে একটু খারাপ ভাষায় হয়তো আচরণ করেছিলেন আর কি। যারা বলেছে আপনার কুয়ালালামপুর হাইকমিশনে গিয়ে সেখানে মানববন্ধন করবে যে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে। সো অনেকে আসলে অনেক কষ্ট পেয়েছেন, যারা প্রবাসী আছেন অনেকেই নিয়েছেন যে প্রবাসীদেরকে নিয়ে তিনি গালিগালাজ করেছেন। তো আসলে আমি ওনার সাথে কিছুক্ষণ আগে দেখা করলাম, কথা বললাম। তো উনি আসলে জিনিস আসলে যদি ওটা যদি কেউ যদি কষ্ট পেয়ে থাকে তার জন্য উনি দুঃখ প্রকাশ করতেছে। তো আশা করি ওনার এই যে কথাগুলো এগুলো কেউ অন্যভাবে নেবেন না। বলেন, আপনি কিছু বলবেন?
ওকে, সালাম আলাইকুম। জিনিসটা আমার একজনে মানে গালাগালিজ করছে, বুঝছেন, কিন্তু আমি তো প্রবাসীর পক্ষে। ওই প্রবাসী নিয়ে বাপ মায়েরে গালি দিছে, বুঝছেন। তখন আমি বলছি যে এই দেশে আমরা কাজ করতে আসছি, কিসের আন্দোলন কিসের কি, প্রবাসীর তো আমি পক্ষ, প্রবাসীর যদি কেউ কিছু বলে আমি এটা প্রতিবাদ করি, ঠিক আছে। এরপরেও যদি আপনারা আমার কথায় কোনো মনে কষ্ট হন ভাই, সরি, কিন্তু আমি প্রবাসীর পক্ষ, প্রবাসীর বিরুদ্ধে না, ঠিক আছে। আমি কারোর গালি দিই নাই, ঠিক আছে। ওকে, সালাম আলাইকুম।
যাই হোক, আপনারা বুঝতে পারলেন আসলে উনি জিনিসটা ওইভাবে হয়তো বলতে চায় নাই, কোনোভাবে হয়তো চলে এসেছে। আর ওনার যে আচরণটা করছে তার জন্য উনি দুঃখ প্রকাশ করতেছে।